কোয়েল পাখি পালনে দশটি সেরা টিপস, কম খরচে লাভজনক খামার। কম খরচে, জায়গা কম, খাওয়ানো সহজ, তবুও কোয়েল খামার হচ্ছে একটি লাভজনক উদ্যোগ। চলুন জেনে নিই কোয়েল পাখি পালনের দশটি সেরা টিপস। নাম্বার এক, সঠিক জাত নির্বাচন করুন। যদি ডিম চান তাহলে জাপানি কোয়েল সবচেয়ে ভালো। আর যদি মাংসের জন্য পালন করতে চান তাহলে বড় জাতের কোয়েল বেছে নিন। নাম্বার দুই, ছোট জায়গাতেই সম্ভব। মাত্র দশ থেকে বারো বর্গফুট জায়গায় একশোটি কোয়েল পালন সম্ভব। তবে পরিবেশ যেন হাওয়াযুক্ত, শুকনো ও পরিচ্ছন্ন হয় তা নিশ্চিত করতে হবে। নাম্বার তিন, খাঁচা বা শেড বানানোর নিয়ম। দশ থেকে বারো ইঞ্চি উঁচু তারের খাঁচা ব্যবহার করুন। নিচে মল পড়ে যাবে এমন ব্যবস্থা রাখলে পরিষ্কার রাখা সহজ হয়। নাম্বার চার, পুষ্টিকর খাদ্য দিন। খাদ্যে বাইশ থেকে চব্বিশ পার্সেন্ট প্রোটিন ও পর্যাপ্ত ক্যালসিয়াম থাকা বাধ্যতামূলক। খৈল, কুড়া, ভুট্টা, খনিজ ও ভিটামিনযুক্ত খাবার দিন। নাম্বার পাঁচ, পর্যাপ্ত আলো দিন। কোয়েল প্রতিদিন চোদ্দ থেকে ষোলো ঘন্টা আলো পেলে নিয়মিত ডিম দেয়। প্রয়োজনে লাইট ব্যবহার করুন। নাম্বার ছয়, স্বাস্থ্য নজরদারি। কোনো পাখি অসুস্থ হলে তা আলাদা করে ফেলুন। নিয়মিত পানি ও খাবারে ওষুধ ও ভিটামিন দিন। নাম্বার সাত, ডিম সংগ্রহ নিয়মিত করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ডিম সংগ্রহ করুন। ডিম পড়ে ভেঙে যাওয়ার আগেই তুলে ফেলুন। নাম্বার আট, তাপমাত্রা নিয়ন্ত্রণ। বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস কোয়েলের জন্য উপযুক্ত। বেশি গরম বা ঠান্ডা হলে উৎপাদন কমে যেতে পারে। নাম্বার নয়, বিশ্রামের সময় দিন। প্রতিনিয়ত ডিম দিলে পাখি ক্লান্ত হয়ে পড়ে, তাই মাঝে মাঝে পনেরো থেকে বিশ দিন বিশ্রামের সময় দিন, তাতে আবার ডিম উৎপাদন বাড়বে। নাম্বার দশ, বিক্রির আগে ব্র্যান্ড গড়ুন। স্থানীয় বাজার, রেস্টুরেন্ট কিংবা অনলাইনে আপনার খামার পরিচিত করুন। ফেসবুক, ইউটিউব, টিকটকে ভিডিও দিয়ে নিজের ব্র্যান্ড তৈরি করুন। এই দশটি টিপস মেনে কোয়েল পালন করলে আপনি হতে পারেন একজন সফল খামারি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।